করছে, আমি কি দাঁড়াই আর একটু শক্তি বাড়বে, চলো দাঁড়াই। উচিত হবে সেরকম মানে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালতারে হোক, কথা বুঝা উচিত হবে সেরকম মানে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালতারে হোক, কথা বোঝা আসছে।
ভবিষ্যতে তার মানে আব্বাস সিদ্দিকীকে আমরা কোনো জায়গায় দেখবো না যে রাজনীতি হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে।
না হতে পারে, অসুবিধা কি আছে? ছাব্বিশে কোনো জায়গায় দাঁড়িয়ে যেতে পারি, পাপ তো নয়। আমি আবার বলছি, ভুল বুঝবেন না, পাপ যখন নয়, আমার মনের মধ্যে যদি থাকে মানুষের সেবা করব, দেশের সেবা করব, মানুষকে লুটবো না, দেশকে লুটবো না। অতএব আমি অরাজনীতির প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাজ করতে গেলে আমি মদের দোকান বন্ধ করতে পারছি না, মানুষের অধিকার দিতে পারছি না, মায়েদের ওপরে যে জুলুম হচ্ছে বৃদ্ধাশ্রমের সেই জুলুমগুলোকে বন্ধ করতে পারছি না, নারীদের ওপরে যে রেপ অত্যাচার হচ্ছে বন্ধ করতে পারছি না। হয়তো আইনের পাওয়ার হলে পারবো, কথা বুঝে আসছে। এবার সেই জায়গায় আমার মনে হয় যে নওশাদ যেমন দাঁড়িয়ে করছে, আমি যদি দাঁড়াই আর একটু শক্তি বাড়বে, চলো দাঁড়াই, দাঁড়াতেই পারি, পাপ কি আছে? ছাব্বিশেও দাঁড়াতে পারি, কোনো অসুবিধা নেই তো। দ্বিতীয় নম্বর কথা, নওশাদ একা জিততে পারে, কিন্তু তার দলের যেসব কর্মীরা রয়েছে তারা বিনা জিতেও যেভাবে লড়াই করছে, নওশাদ থেকে কোনসা কম আছে, তারা তারাও তো লড়াই করছে।
কিছু মানুষ বলছে যে আব্বাস সিদ্দিকী দাঁড়াচ্ছে না রাজনীতিতে, ভোটে দাঁড়াচ্ছে না এই কারণে হেরে যাওয়ার ভয়তে। ইতিমধ্যে আপনারা জানেন যে শাসক দলের এক একজন নেতা, মন্ত্রী, এমনকি বিধায়ক আটটা দশটা করে পদ রয়েছে। এই জায়গায় আপনি বিধায়ক হলেন, এদিকেও সামলান ওদিকে সামলান, পারেন তো?
না, তারা কি প্রকৃত হক আদায় করছে? তারা কি ডিউটি পালন করছে? যদি করতো নতুন করে আইএসএফ করা দরকার ছিল না? আজকে ছাব্বিশ হাজার লোকেদের এই পানি তো রাস্তায় কলকাতায় বসে থাকা দরকার ছিল? আর না কি লোক তোমার মা বোনকে কানতে হতো? কটা ঘটনা বলবো না, আনিস খানকে ছাদ থেকে পড়তে হতো? হ্যাঁ, তারা কি ডিউটি পালন করছে? তারা তো সংবিধান বিরোধী, সমাজ বিরোধী কাজ কন্টিনিউ করে যাচ্ছে। আর দ্বিতীয় কথা যে আব্বাস সিদ্দিকী হেরে যাবে, ভাই সবচেয়ে প্রথম কথা হচ্ছে কেউ যদি, আমি আমার লাইনের কথা বলছি, আমরা তকদিরের উপরে ভরসা, আমরা জিতবো হারবো এটা আমরা কোনো ডিপেন্ড করে চলি না। আমরা এতটুকু জানি চেষ্টা আমাদের কাজ, ফাইসাল্লাহ স্রষ্টার হাতে আছে। অতএব ফাইসাল্লাহ তিনি যদি আমার জন্য জিতার লিখে রাখে কেউ আমায় হারাতে পারবে না, আর তিনি যদি আমাকে হার লিখে রাখে আমাকে হারতেই হবে, কেউ জিততেও পারবে না। অতএব আমার যখন লক্ষ্য থাকে মানুষের জন্য কাজ করার, দেশের জন্য কাজ করার, সেখানে হারবো জিতবো এটা মাইন্ডে আসছে কেন? তখন তো মাইন্ডে আসবে যখন আমি যদি না জিততে পারি, এত টাকা খরচ করে ফেললাম, তুলবো কি করে? এটা তাদের মাইন্ডে আসে, আমাদের মাইন্ডে আসে না।
তাহলে ছাব্বিশে কোনো জায়গায় দাঁড়াতে পারেন না, যদি দাঁড়ান তাহলে কোন সিট থেকে?
দাঁড়াতে পারেন?
সেটা এখন কি করে বলবো বলেন না, সেটা এইভাবে কি বলা যায়?
তবু একটা মানুষের
না না না, এইভাবে এখন বলা যায় না, সেটা সময় কথা বলবে। তবে উচিত হবে, উচিত হবে সেরকম মানে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার। ঠেলা ঠেলি ভালো তারে হোক, কথা বোঝা আসছে, তবে ভালো লাগে। তবে সেটা এখন এইভাবে বলতে পারছি। অবশ্যই আমি যদি দাঁড়াতাম, আমি বিশ্বাসী মানুষ আমাকে সাথ দিত না এটাই মনে করি না, অনেক সময় সাথ দিত, আমি আগিয়ে আসতাম, দেশের কাজ করতে পারতাম। কিন্তু দেশের কাজ ও করছে, আমিও দেশের কাজ করছি, কিন্তু অন্য দিক দিয়ে করছি, ও রাজনীতির আগিনাতে নেমে করছে। অতএব দুটো দুটো সাইড দিয়ে করাটা, এই ভাগবাটরা করে নেওয়া, এটা অবশ্যই একটা ভালো রাস্তা আমরা মনে করি। ঠিক আছে, মানে অবজারভার এবং ভালোভাবে নেতৃত্ব দিবার মতো লোক তৈরি করতে পেরেছে এখন পর্যন্ত। তো সেই জায়গাতে তার মধ্যে থেকে আমি তখন বললাম, আপনাকে একটু জিজ্ঞেস যখন করে একটু পরামর্শ দেওয়ার দায়িত্ব আছে,
হ্যাঁ, দলের তো কর্ণধার আপনি।
সেই হিসেবে আমি বললাম দেখ এর মধ্যে থেকে যে কোনো আরো ভালো পরিস্থিতি আছে, মানে আরো ভালোভাবে স্যাঙ্গুইন হতে পেরেছিস। একবারই যে সবাইকে বলতে হবে এমন তো নয়, মানে আরো একটু ট্রেনিং দিক, এগুলো ওরা ওপরে অফিসে ট্রেনিং দেওয়া হয়, তো সেই ট্রেনিং দিয়ে একাশিটা নাম তার মধ্যে আমাকে দেখাচ্ছিল, মোট তিরাশিটা হয়েছিল। দুটো জায়গা আবার আমি বললাম একটুখানি ওয়েট করে, এই দুটো জায়গা একটু দেখার দরকার আছে। তা এটা একাশিটা সিট দেওয়ার ব্যাপার ঠিক নয়, সিট আরো বেশিও দিতে পারে, কমও দিতে পারে, সেটা সময়ের ওপরে নির্ভর করছে, জোট হবে কি হবে না সেগুলো সব আলোচনা সাপেক্ষ, সেগুলো ওরা আরো বেশি ভালো বলতে পারবে। তবে এটা সিট যাতে ওই এলাকাটা আরো সুন্দর করে, মানে প্রতিটা সংগঠন দল হোক বা রাজনীতি হোক, তাদের পুনর্গঠনের সিস্টেম থাকে, এই নতুন করে পুনর্গঠন করার জন্য এই দায়িত্বটা এদেরকে দেওয়া হয়েছে।
তাহলে কি আপনারা ধরে নিয়েছেন যে জোট হবে না ছাব্বিশে, মানে যেহেতু সময় হাতে রয়েছে সেই সেইভাবে এগোচ্ছে?
সেটা আমি আবার বলছি, দেখুন আমি অবশ্যই আইএসএফ এর সঙ্গে জড়িয়ে আছি, আইএসএফ কে সাপোর্ট করি, আইএসএফ করি আমি, লজ্জা বা লুকিয়ে চুকিয়ে তো কথা না। এখানে আইএসএফ সমাজ পরিবর্তন করতে এসেছে, মানুষের গণতান্ত্রিক সাংবিধানিক যে অধিকার, সে অধিকার দিতে এসেছে, এটা মহান কাজ। তো সেই জায়গায় কিন্তু চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আছে, আরো যারা দায়িত্বে আছে তাদেরকে পূর্ণাঙ্গভাবে স্বাধীন দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো তারা একেবারে আভ্যন্তরীণ ভেতরে থেকে কাজ করছে। আমি হয়তো ভেতরে থেকে কাজ করিনি, আমি সাপোর্ট করি, সহযোগিতা করি, প্রচারও করি, মানুষকে বলি তোমরা সাথ দেবে, কিন্তু যে কাজ ফিল্ডে নেবে কাজ করা, সেটা আমি অন্য কাজে ব্যস্ত থাকার জন্য পারি না। সেই হিসেবে জোট হবে কি হবে না সেটা ওরা আরো ভালো বলবে।